Hello guys, আসসালামু আলাইকুম, welcome back to our channel.
Hello guys, আসসালামু আলাইকুম, welcome back to our channel. So আজকে হচ্ছে আমার একটা ফেভারিট কাজিন এসেছে চট্টগ্রামের থেকে প্রায় পাঁচ বছর পরে।
তো হচ্ছে আমি পাঁচ বছর পর চট্টগ্রাম থেকে আসছি, তাই হচ্ছে আমার মামারা আমাদের জন্য ছোটোখাটো একটা আয়োজন করেছে। আমরা হচ্ছে ছাদে রান্না বান্না করে এখানেই খাওয়া দাওয়া করবো। সো আজকে ভিডিওটা আপনারা এনজয় করতে থাকেন এবং পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সো গাইস, চলো এখন তোমাদেরকে আমরা দেখাবো যেখানে আমাদের রান্না বান্না হচ্ছে সে জায়গাটা।
সো গাইস, এখানে হচ্ছে আমাদের একটা ফিশ অ্যাকোয়ারিয়াম আছে, আর যেখানে হচ্ছে আমরা মাছ চাষ করি। সো চলেন গাইস, নুহাপুকে একটা কোয়েশ্চেন জিজ্ঞেস করি। নুহা, তুমি শেয়ার করো যে তোমার ফিলিংসটা আমাদের ছাদে এসে কেমন লাগে।
আমার অনেক ভালো লাগতেছে, প্লাস হচ্ছে তোমাদের ছাদটা অনেক সুন্দর। আশা করতেছি আজকের দিনটা অনেক ভালো যাবে। ওয়াও গাইস, দেখেন ওদের গাছের ফুলগুলো কত সুন্দর। সো গাইস, আপনাদের জন্য আরেকটা কথা, সেটা হচ্ছে আমি এবং তাইফা আমরা দুজনেই ইউটিউব চ্যানেলে নতুন। সো হচ্ছে আপনারা আমার চ্যানেলটি রাইজা তাবাসসুম Nuha এবং তাইফার চ্যানেল Rufaidas day, এই দুটি চ্যানেল আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবেন। সো গাইস, তাইফাদের এই ছাদের এই অ্যাকোরিয়ামটাতে কি কি মাছ আছে সেগুলো হচ্ছে তাইফা এখন আপনাদেরকে দেখাবে। তাইফা দেখাও, এটা কি চিংড়ি মাছ?
সো ফার্স্ট, ইয়েস, এই যে
ওয়াও। তো গাইস, এটা হচ্ছে যে ওদের ওখানে অনেক ধরনের মাছ আছে।
ইয়েলো চিংড়িও আছে, এই যে হলুদ চিংড়ি, লাল চিংড়ি আর কমলা চিংড়ি।
এগুলো কি? ও ও আচ্ছা,
আর এখানে হচ্ছে গাপ্পিও আছে, এটা হচ্ছে কালো গাপ্পি, এটা হচ্ছে কালো গাপ্পি আর লাল গাপ্পি।
ওয়াও গাইস, ওদের এখানে অনেক ধরনের মাছ আছে।
আর এখানে কিন্তু লাল গাপ্পিও আছে, বাট ওটা পাওয়া যাচ্ছে না, চিংড়ি উঠেছে এখন। ও
সো গাইস, এটা হচ্ছে যে তাইফাদের আরেকটা অ্যাকোরিয়াম যেখানে আছে শিং মাছ। তাইফা এগুলো একটু উঠিয়ে দেখাও।
সরি, না না না, এইগুলো শিং মাছ। আমি
সরি গাইস, এগুলো উঠানো যাবে না কারণ এগুলো শিং মাছ। আমি আপনাদেরকে ক্যামেরার মাধ্যমে দেখাই।
জাস্ট ফিল্টার করে দেখ। ওকে, আমি
হুম
দেখো নুহাপু, এখানে কত নতুন নতুন টমেটো হয়েছে,
ওয়াও গাইস, আসলে ওদের এখানে টমেটো গাছ হয়, কিছু নতুন নতুন টমেটো ধরেছে, এখানে অনেক টমেটো হয়েছে।
এই তো অনেক টমেটো হয়েছে। আর গাইস ওই ওই গাছটাতেও দেখ,
যে এই গাছটাতেও হয়েছে,
এই গাছটাতে কিন্তু দুইটা টমেটো
এই যে
গাইস, এই দেখেন বড় বড় দুইটা।
এখানে দুইটা। ওয়াও, এখানে
এখানে কিন্তু অনেক হচ্ছে, এই যে এই দিক দিয়েও আছে।
গাইস এখানে হচ্ছে যে কাবাব মেরিনেট করা, এগুলো কিছুক্ষণ পর আমরা ছাদে গিয়ে ভাজবো।
এই প্লেটটা দাও।
গাইস আমরা কিছুক্ষণের জন্য একটু নিচে আসছিলাম এই পানির বোতলটা নিতে, তো এখন আবার আমরা ছাদে চলে যাচ্ছি।
Three, two,
guys দেখেন পিচি কাজিনরা কি করতেছে।
hello hello.
এটা হচ্ছে রিহান আর এটা হচ্ছে সোহা।
হুম গাইস এই দেখেন, হ্যালো বাচ্চাগুলো,
রিহান। এখানে হচ্ছে এখন চিপস পার্টি হচ্ছে।
হ্যালো।
রান্না বান্না শেষ, আমরা এখন খাওয়া দাওয়া করবো।
এটা হলো পোলাও, হচ্ছে রোস্ট, আর এইটা হচ্ছে গরুর মাংস।
ভিডিও চলছে।
ইয়েস।
ভাইয়া বসে যান, ভাইয়া বসে যান। তো গাইস আজকে ব্লগটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।